এখন এখানে যদি যেভাবেই হোক, স্বায়ত্তশাসিত হোক বা স্বাধীন হোক, আরাকান বলে একটা পৃথক অঞ্চল তৈরি হয়, Bangladesh এর জন্য এটা অর্থনৈতিকভাবে চরম একটা দারুণ একটা সম্ভাবনার জায়গা। দ্বিতীয়ত মিয়ানমারের আর Bangladesh এর মাঝে একটা বাফার জোন হতে পারে, যেটা আমাদেরকে আমাদের সামরিক ব্যয় অনেক কমিয়ে দিবে এবং আমি বলবো অর্থনৈতিকভাবে এটা সম্ভাবনাপূর্ণ। আরাকান এক অত্যন্ত উর্বর একটা জায়গা, কৃষি সম্পদে ভরপুর, এদের সাথে ভালো সম্পর্ক মানে আমরা অর্থনৈতিকভাবেও অনেক এগোতে পারি। ফলে আমি বলবো আরাকান সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টানো উচিত এবং ঐতিহাসিক যে সুযোগটা এসেছে সেটা নেওয়া উচিত। আর আপনি যেটা বললেন, হ্যাঁ, যদি আমরা সুযোগটা না নিই, যদি আমরা একটা কনভেনশনাল দৃষ্টিভঙ্গিতে এটা দেখি, তাহলে এটা শঙ্কার ব্যাপার আছে। আমরা যদি এই সুযোগটা ঠিকভাবে কাজে না লাগাই, অন্যরা কাজে লাগাবে। আরাকানিরা আমাদের জন্য অপেক্ষা করবে না, ফলে পৃথিবীর অন্য রাষ্ট্রের সাথে ওরা সম্পর্ক করতে চাইবে, সেটা আমাদের জন্য উদ্বেগের ব্যাপার হতে পারে। আর আমাদের জন্য তো একটা বড় উদ্বেগ হলো রোহিঙ্গা বিষয়। আমরা আরাকানকে এবং মিয়ানমারকে রোহিঙ্গা স্বার্থের জায়গা থেকে দেখি। আমাদের সংকট হলো এটা যে আমরা Bangladesh এর নীতি নির্ধারকরা এখনও জাতীয় স্বার্থের জায়গা থেকে আরাকান পলিসি বা মিয়ানমার পলিসি ঠিক করতে পারেনি। আমাদের আরাকান পলিসি এবং মিয়ানমার পলিসি সবসময় রোহিঙ্গা স্বার্থ দ্বারা আরোপিত থাকে, ফলে আমরা স্বাধীনভাবে এটা দেখতে পাচ্ছি না। এখন ঘটনা হলো, আমরা কি রোহিঙ্গাদের স্বার্থই প্রধানত দেখব না Bangladesh এর স্বার্থটা দেখব, সেটা আমাদের ঠিক করতে হবে। তবে যেটাই ঠিক করি, রোহিঙ্গাদের ফেরত পাঠাতে হবে, সেটা Bangladesh এর জন্য একটা বোঝা এবং সামনে এই বোঝাটা আরও ভারী হয়ে যাবে বিদেশি সাহায্য কমে গেলে। আমি বলবো এই বোঝা কমাতে হলে আরাকানের এখন যারা শাসক হতে যাচ্ছে তাদের সাথে আমাদের একটা উইন উইন দর কষাকষি এবং বোঝাপড়া লাগবে, মানে জাতীয় স্বার্থের জায়গা থেকে। আরাকানিরা তাদের স্বার্থের জায়গা দেখবে, আমরা যেন আমাদের স্বার্থের জায়গা দেখি, তাহলে একটা সমাধান কিন্তু সম্ভব। আপনি যেটাকে শঙ্কা বলছেন, আমি বলছি সেটাকে অপরচুনিটিতে পরিণত করা সম্ভব।